আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আমি বানাবো মুচমুচে আলু ভাজা। আলুটা বোধহয় সবার ঘরেই থাকে, তাই এরকম একটা নাস্তা বানিয়ে ফেলতে পারেন। আমি দুইটা আলু এভাবে লম্বা লম্বা করে এবং গোল গোল করে কেটে নিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি, একটু মোটা করে। আলুগুলো আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে কিছুটা পানি নিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছুটা লবণ। এই লবণ পানিতে আমি আলুগুলো ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আমি কিন্তু আলুগুলো সিদ্ধ করব না, বড় আলু সিদ্ধ হতে সময় লাগে না, এই জন্য আমি আলুগুলো সিদ্ধ করে নেব না। এখন অন্য একটা বোলে নিয়ে নেব কিছুটা চালের গুঁড়া, কিছুটা লবণ, দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দেব জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আপনারা অল্প পরিমাণে দেবেন। এখন দেব শুকনো মরিচ ভেজে সেটাকে গুঁড়ো করে নেব, যেটাকে আপনারা চিলি ফ্লেক্স বলেন। এখন এটা ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন, এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে। আবার একটু পানি দেব, দিয়ে আবার একটু মেখে নেব। একবার পানি দেবেন না, তাহলে হয়তো ঘন হয়ে যাবে, নয়তো পাতলা হয়ে যাবে। আমি এইভাবে একটা ব্যাটার তৈরি করব। বিকেলের নাস্তায় এই আলু ভাজাটা খুবই ভালো লাগে, সাথে যদি হয় এক কাপ চা, তাহলে আর কিছুই লাগে না। এখন আমি আলুটা পানি থেকে তুলে ঝরিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাই ব্যাটারে দিয়ে দেব। আলুগুলো আমি ব্যাটারে দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তারপরে একটা একটা করে আলু আমি এখানে দিয়ে দেব, সবগুলো একসাথে দেব না, তাহলে লেগে যাবে। একটা একটা করে আলু দিলে লাগবে না, আলুটা মুচমুচে হবে। এবং অল্প জালে ভেজে নেব, যেহেতু আমি আলুটা সিদ্ধ করে নিইনি, তাই অল্প জালে ভেজে নেব। বড় আলু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তাই আমি আলুটা সিদ্ধ করে নেইনি, আমি তেলেই আলুটা সিদ্ধ করব। দেখেন, এরকম ভাজা ভাজা করে নেব, লাল লাল করে।
এবার আমি তুলে নেব। তুলে একটা টিস্যু পেপারের মধ্যে এভাবে তেলটা ঝরার জন্য একটা টিস্যু পেপারের মধ্যে দিয়ে দেব। দেখেন আমার আলু ভাজা হয়ে গেছে। এর উপর দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দেব। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিতে পারেন। এবার আমি আলুটা ভেঙে দেখাবো। আলুর ভেতরটা দেখেন কি সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু আলুটা সিদ্ধ করে নেইনি, আলুটা ভাজা অবস্থায় সিদ্ধ।